ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের আমাদের পরিবেশ বইয়ের চতুর্থ অধ্যায় অর্থাৎ Poribesh o sampod অধ্যায়টির সমগ্র প্রশ্নোত্তর সহ আলোচনা করব। Poribesh o sampod চুরাশি পৃষ্ঠা থেকে সাতানব্বই পৃষ্ঠা পর্যন্ত যে সমস্ত প্রশ্ন উত্তরগুলো হবে তোমাদেরকে আমি খাতায় লিখিয়ে দেব। তোমরা পাঠ্য বইটি ভালো করে রিডিং পড়বে। চুরাশি পৃষ্ঠা থেকে সাতানব্বই পৃষ্ঠা পর্যন্ত সমস্ত পড়াগুলো তোমরা রিডিং পড়ে নেবে। এখান থেকে যে সমস্ত প্রশ্ন হবে আমি খাতায় তোমাদেরকে লিখিয়ে দেব। এক নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কোন এলাকার জমিতে খুব ভালো ধান চাষ হয়? উত্তর হবে, যে এলাকার জমিতে খুব ভালোভাবে জল দাঁড়ায় সেখানে ধান চাষ ভালো হয়। দুই নম্বর প্রশ্নটি তোমরা দেখো, লাল মাটি অঞ্চলের পাথর কি কাজে লাগে? উত্তর হবে, নির্মাণ কাজে, বাড়ি তৈরির কাজে, প্রাচীর ও কাঠামো তৈরির কাজে। তিন নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কোন এলাকার জমিতে খুব ভালো চা চাষ হয়? উত্তর হবে, যে এলাকার জমিতে জল দাঁড়ায় না সে এলাকার জমিতে খুব ভালো চা চাষ হয়। চার নম্বর প্রশ্নটি তোমরা দেখো, তাপবিদ্যুৎ তৈরি ও ইট পোড়ানোতে কি ব্যবহার করা হয়? উত্তর হবে কয়লা। পাঁচ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, দুটি কৃষিজ সম্পদের নাম সরি দুটি কৃষিজ সম্পদের উদাহরণ দাও। উত্তর হবে ধান, চা। ছয় নম্বর প্রশ্নটি তোমরা দেখো, দুটি বনজ সম্পদের উদাহরণ দাও। উত্তর হবে মধু, মোম। সাত নম্বর প্রশ্নটি তোমরা দেখো, দুটি খনিজ সম্পদের উদাহরণ দাও। উত্তর হবে কয়লা, আকরিক লোহা। আট নম্বর প্রশ্নটি তোমরা দেখো, মানুষের নিজস্ব প্রধান দুটি সম্পদের নাম লেখো। উত্তর হবে স্বাস্থ্য ও বুদ্ধি। নয় নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ইট কী কী দিয়ে তৈরি হয়? উত্তর হবে মাটি ও কয়লা দিয়ে। দশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, আগেকার দিনের মানুষরা সব কিছু কাঁচা খেত কেন? উত্তর হবে আগুনের ব্যবহার জানতো না, তাই কাঁচা খেত।
এগারো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, স্বাস্থ্যকে সম্পদ বলা হয় কেন? উত্তর হবে, স্বাস্থ্য ভালো থাকলে আমরা বিভিন্ন কাজ ভালোভাবে করতে পারি। এছাড়া বুদ্ধি আমাদের আরেকটি সম্পদ। এই স্বাস্থ্য ও বুদ্ধিকে কাজে লাগিয়ে মানুষ আরও অনেক সম্পদ তৈরি করতে পারে, তাই স্বাস্থ্যকে সম্পদ বলা হয়। বারো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, উনুন কত রকমের হয় ও কি কি? উত্তর হবে, উনুন তিন রকমের হয়। ক নম্বর আঁচের উনুন, খ নম্বর গ্যাসের উনুন ও গ নম্বর ইলেকট্রিকের উনুন। তেরো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, প্রকৃতি ও মানুষ মিলে কিভাবে সম্পদ তৈরি করেন? উত্তর হবে, মাটি, জল, কয়লা, আগুন, কাঠ প্রভৃতি প্রাকৃতিক সম্পদকে কাজে লাগিয়ে মানুষ আরও সম্পদ তৈরি করেছে। যেমন মাটি দিয়ে কাঁচা ইট তৈরি করে কয়লায় আগুনে পুড়িয়ে তা শক্ত করে বাড়ি তৈরি হয়। চোদ্দ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ঔষধি গাছ কি? উত্তর হবে, যে সমস্ত গাছের বিভিন্ন অংশ ব্যবহার করে রোগ সারানো হয় তাদের ঔষধি গাছ বলে। পনেরো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কয়েকটি পারিবারিক সম্পদের উদাহরণ দাও। উত্তর হবে, বড়ি বানানো, নকশা কাটা, কাঁথা বানানো ইত্যাদি। ষোলো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, আগেকার দিনে হাত পা কেটে গেলে কোন ওষুধ লাগানো হতো? উত্তর হবে, বিভিন্ন ঔষধি গাছের পাতা বেটে লাগানো হতো। সতেরো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, মানুষের কতগুলি জ্ঞানের উল্লেখ করো যা বিভিন্ন উৎসবে কাজে লাগে। উত্তর হবে, নাচ, গান, আবৃত্তি। আঠারো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, মনীষী কাদের বলা হয়? উত্তর হবে, যে সকল ব্যক্তিরা অসাধারণ প্রজ্ঞা, মেধা ও উন্নত চিন্তাশক্তির অধিকারী, এছাড়া দেশের মানুষের ভালোর কথা ভাবেন তাদের মনীষী বলা হয়।
উনিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কয়েকজন মনীষীর নাম লেখো। উত্তর হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ, কাজী নজরুল ইসলাম ইত্যাদি। কুড়ি নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্ম ও মৃত্যুসাল লেখো। উত্তর হবে জন্ম আঠারোশো আটত্রিশ সাল ও মৃত্যু আঠারোশো চুরানব্বই সাল। একুশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনকাল লেখো। উত্তর হবে জন্ম আঠারোশো একষট্টি সাল ও মৃত্যু উনিশশো একচল্লিশ সাল। বাইশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, আনন্দমঠ কে রচনা করেন? উত্তর হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তেইশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বন্দে মাতরম গানটি কে রচনা করেন? উত্তর হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। চব্বিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কে দেশের মানুষকে হাতে কলমে শিক্ষার কথা বলেছিলেন? উত্তর হবে স্বামী বিবেকানন্দ। পঁচিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বইতে মুখ ডুবিয়ে বসে থেকো না, ফুটবল খেলো, তাতে শরীর মন ভালো হবে, এ কথা কে বলেছিলেন? উত্তর হবে স্বামী বিবেকানন্দ। ছাব্বিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, সতীদাহ প্রথা কে বন্ধ করেন? উত্তর হবে রাজা রামমোহন রায়। সাতাশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বাল্যবিবাহ কে বন্ধ করেন? উত্তর হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আঠাশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কে প্লেগ রোগীদের সেবা করেছিলেন? উত্তর হবে ভগিনী নিবেদিতা। উনত্রিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, মেয়েদের পড়াশোনার জন্য কে লড়াই করেছিলেন? উত্তর হবে বেগম রোকেয়া। তিরিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, গাছের প্রাণ আছে এ কথা কে প্রমাণ করেন? উত্তর হবে আচার্য জগদীশচন্দ্র বসু। তিরিশ নম্বর সরি একত্রিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, দুজন ভারতীয় বিজ্ঞানীর নাম লেখো। উত্তর হবে সত্যেন্দ্রনাথ বসু ও মেঘনাদ সাহা। বত্রিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন কবে? উত্তর হবে তেইশে জানুয়ারি। তেত্রিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, মহাত্মা গান্ধীর জন্মদিন কবে? উত্তর হবে দোসরা অক্টোবর।
চৌত্রিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কার কার জন্মদিনে আমরা পতাকা উত্তোলন করি? উত্তর হবে গান্ধীজি ও নেতাজির জন্মদিনে। পঁয়ত্রিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, আজাদ হিন্দ ফৌজ কে বানিয়েছিলেন? উত্তর হবে নেতাজি সুভাষচন্দ্র বসু। ছত্রিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, গান্ধীজির সম্পূর্ণ নাম কি? উত্তর হবে মোহনদাস করমচাঁদ গান্ধী। সাতাশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কে বাঘা যতীন নামে পরিচিত? উত্তর হবে যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়। আটত্রিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কে মাস্টারদা নামে পরিচিত? উত্তর হবে সূর্য সেন। উনচল্লিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, সবচেয়ে কম বয়সে কোন বিপ্লবী শহীদ হন? উত্তর হবে ক্ষুদিরাম বসু। চল্লিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বিবাদী নামে কারা পরিচিত? উত্তর হবে বিনয় বাদে বাদল দীনেশ। একচল্লিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, স্বাধীনতার জন্য লড়াই করেছেন এমন দুজন নারীর নাম লেখো। উত্তর হবে মাতঙ্গিনী হাজরা, কল্পনা দত্ত। বিয়াল্লিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, গান্ধীবুড়ি কাকে বলা হয় এবং কেন? উত্তর হবে মাতঙ্গিনী হাজরাকে গান্ধীবুড়ি বলা হয়, কারণ তিনি গান্ধীজির মতো ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিলেন তাই। তেতাল্লিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ভারতবর্ষে সাধারণতন্ত্র দিবস কবে পালন করা হয়? উত্তর হবে ছাব্বিশে জানুয়ারি। চুয়াল্লিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ভারতবর্ষে কবে স্বাধীনতা দিবস পালন করা হয়? উত্তর হবে পনেরোই আগস্ট। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কবে কার জন্মদিনে শিক্ষক দিবস পালন করা হয়? উত্তর হবে পাঁচই সেপ্টেম্বর সর্বপল্লী রাধাকৃষ্ণন এর জন্মদিনে। ছেচল্লিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কবে কার জন্মদিনে শিশু দিবস পালন করা হয়? উত্তর হবে চোদ্দোই নভেম্বর জওহরলাল নেহরুর জন্মদিনে। সাতচল্লিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কবে পরিবেশ দিবস পালন করা হয়? উত্তর হবে পাঁচই জুন। আটচল্লিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, অরণ্য সপ্তাহ কবে পালন করা হয়? উত্তর হবে চোদ্দো থেকে কুড়ি জুলাই। ঊনপঞ্চাশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ভারতের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি? উত্তর হবে জওহরলাল নেহরু। পঞ্চাশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কে ভারতের সংবিধান রচনা সরি কে ভারতের সংবিধান বানিয়েছিলেন? উত্তর হবে বাবা সাহেব আম্বেদকর।
একান্ন নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ভারতের প্রথম শিক্ষামন্ত্রীর নাম কি? উত্তর হবে আবুল কালাম আজাদ। বাহান্ন নম্বর প্রশ্নটি তোমরা দেখো, সাধারণতন্ত্র কথার অর্থ কী? উত্তর হবে সাধারণ মানুষই দেশ চালাবে। তেপ্পান্ন নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কারা বনভূমিতে বসবাসের অধিকার নিয়ে ইংরেজদের সাথে লড়াই করেছিল? উত্তর হবে বিরসা মুন্ডা ও তার সঙ্গীরা। চুয়ান্ন নম্বর প্রশ্নটি তোমরা দেখো, সাঁওতাল বিদ্রোহের দুজন নেতার নাম লেখো। উত্তর হবে সিধু ও কানু। তোমাদের বইয়ে অন্যান্য বইয়ে সিধু রয়েছে, তোমাদের বইয়ে সিধু রয়েছে, অনেক বইয়ে কানহুও রয়েছে। তোমরা যেটা যার বইয়ে রয়েছে সেটা তোমরা লিখবে। পঞ্চান্ন নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বাঁশের কেল্লা কে বানিয়েছিল? উত্তর হবে তিতুমীর। ছাপ্পান্ন নম্বর প্রশ্নটি তোমরা দেখো, তিতুমীরের প্রকৃত নাম কি? উত্তর হবে সৈয়দ মীর নিসার আলী। সাতান্ন নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কোথাকার মুখোশ পরে নাচ বিখ্যাত? উত্তর হবে পুরুলিয়া জেলার। আটান্ন নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কোথাকার টেরাকোটার কাজ বিখ্যাত? উত্তর হবে বিষ্ণুপুরের। উনষাট নম্বর প্রশ্ন তোমরা দেখো, কোথায় ঝিনুক দিয়ে মূর্তি গড়ে? উত্তর হবে দীঘায়। ষাট নম্বর প্রশ্ন তোমরা দেখো, কোথায় সরি কোথাকার মাদুর বিখ্যাত? উত্তর হবে পশ্চিম মেদিনীপুর জেলার। একষট্টি নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কোথাকার বেতের জিনিস বিখ্যাত? উত্তর হবে বাঁকুড়া জেলার। বাষট্টি নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কোথাকার সরপুরিয়া বিখ্যাত? উত্তর হবে নদিয়া জেলার। তোমরা এই প্রশ্নগুলো খুব ভালো করে পড়বে, এর বাইরে একটি প্রশ্ন পরীক্ষায় আসবে না। যে সমস্ত প্রশ্ন পরীক্ষায় আসবে এখান থেকেই তোমাদের আসবে, এই অধ্যায় থেকে। তাই তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে যারা নতুন রয়েছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা প্রথম থেকেই রয়েছো তারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। পরবর্তী অধ্যায়গুলো নিয়ে তোমাদের সামনে আমি আবার হাজির হব।